হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। কেমন আছে সবাই? আজকে হলো সানডে, মানে রবিবার। আজকে আমার ডিউটি অফ, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিও করি, তোমাদেরকে কিছু শেয়ার করি। দেখো বন্ধুরা, এটা আমার রুম, মানে কোম্পানি থেকে দিয়েছে এখানে রুম। এখানে সব বিছানাপত্র আছে আমার। তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো এটা রুমের বাইরে আমাদের জানালা, আর এখানে সাবান আছে, তেল দু রকমের আছে, আর এখানে আছে আমার বিছানাপত্র সব কিছু। আর এখানটায় এই আসনে বসে খাওয়া দাওয়া করি। এটা রুম, বেশি কিছু দেখাচ্ছি না, এইটুকু দেখাচ্ছি। ওখানে স্নানের বালতি আছে, স্নান করার বালতি, আর এখানে আছে সিলিন্ডার। এই যে রান্না রান্না হয়ে গেছে, দেখাচ্ছি। দেখো এটা আমি হয়ে গেছে রান্নাটা। এই দেখো ডিম ভেজে আলু দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে সব দিয়ে একটা তরকারি। আর এখানে আছে ভাত, ভাত আছে, ভাত রান্না করা আছে, খাবো এবার। আর এখানে দেখো টিফিন আছে, কুকার। আর এখানে সবজি বাজার করে নিয়ে এসেছি, করলা, সিম, এই যে সব কিছু করেছি এখনকার মতো। রাত্রিবেলা আবার অন্য কিছু করব, চিকেন বা মাছ কিছু করব। দেখো চাল এখানে, আর এখানে আছে দেখো আয়না, চিরুনি সব কিছু আছে, যা কিছু দরকার, ব্রাশ, কোলগেট, শ্যাম্পু, এখানে সেন্ট, এখানে এখানে ব্যাগপত্র তোলা আছে সেটে। এই জলের বালতি, খাবার জলের জল এনে রাখি এখানে। চলো তরকারিটা ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে দিলাম। আর এগুলা হলো আমার মোছার যাও কাপড়। দেখো তো ভাবি তোমাদের সাথে, আমি ভাবি যে তোমাদের সাথে ছোট ছোট মিনি vlog অন্তত শেয়ার করার, কিন্তু করতে পারি না, কারণ আলসেমিও বটে, আর তারপরে ডিউটিতে থাকি, তাই সেখানেও সেভাবে যখন ফাঁকা থাকি অবশ্য করলেও করা যায়, কিন্তু করি না, এটাই যা। তো আজকে সানডে, এ নাও দেখ নাও, এ দেখো রুমের দরজা, রুমের নিচটা দেখছো, দরজার নিচটা একটু ফাঁকা আছে, তাই ওই জন্য ওখানটায় কিছু দেয়া নেই। বাকি রুমের ভিডিও একদিন পুরোটাই দেবো আমি, আপাতত এইটুকু দিলাম। তো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। আর হ্যাঁ, তোমরা প্লিজ ফলো করো, যারা ভিডিও দেখছো নতুন বন্ধুরা, তারা প্লিজ চ্যানেল আমার পেজটাকে ফলো করো, আর আমাকে একটু ভালোবাসা দিতে থাকো। তো দেখা হচ্ছে পরে নতুন আবার একটি অন্য ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা সবাইকে, লাভ you all.